কোনো প্রতিবন্ধকতা হার মানাতে পারেনি প্রীতমকে। হুইল চেয়ারে বসে জীবনযাপন হলেও একের পর এক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এগিয়ে চলেছে নিজের লক্ষ্যে। ছোটবেলায় গাছ থেকে পড়ে মেরুদণ্ডে চোট, দীর্ঘ চিকিৎসা করেও ঠিক হয়নি। কোমরের নিচ থেকে অসাড় হয়ে গেছে, উঠে দাঁড়ানো, হাঁটা চলার মতন ক্ষমতা নেই ওর। কিন্তু সব প্রতিবন্ধকতাকে দূরে ঠেলে একের পর এক প্রতিযোগিতায় তাক লাগিয়ে দিচ্ছে ডোমজুড়ের দফরপুরের যুবক প্রীতম মেদ্দা। রাজ্যের বিভিন্ন প্রান্তে হুইল চেয়ার ম্যারাথনে অংশগ্রহণ করে সফল হচ্ছে সে। সম্প্রতি উত্তর দিনাজপুরের চোপড়া রয়্যাল স্পোর্টিং ক্লাবের উদ্যোগে 5 কিলোমিটার হুইল চেয়ার রোড রেসে দ্বিতীয় হয়েছে প্রীতম। ছোটবেলা থেকে খেলাধুলায় ভালো ছিল প্রীতম। স্কুলে পড়ার সময় একাধিক প্রতিযোগিতায় পুরস্কার ছিনিয়ে এনেছে সে, এমনটাই জানিয়েছেন প্রীতমের মা কাকলি মেদ্দা। তবে প্রচণ্ড দুরন্ত ছিল। তারপর একদিন বন্ধুদের সঙ্গে বেরিয়ে খেলার ছলে গাছে ওঠা, গাছ থেকে পড়ে স্পাইনাল কর্ডে ইনজুরি। দীর্ঘ কয়েক বছর চিকিৎসা করে পুরোপুরি সুস্থ হয়নি। প্রথমটা ভেঙে পড়লেও বর্তমানে মনের জোরে বিভিন্ন জায়গার প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সফল হচ্ছে।
তো
হ্যাঁ, স্কুল থেকে ভর্তি হয়েছে তখন তো খেলাধুলা করতো ছোটো থেকেই।
আচ্ছা, ও কি খুব ছটফটে ছিল?
হুম, খুব চটপটে ছিল।
তারপর?
তারপর ওই ফার্স্ট সেকেন্ড হতো, প্রতিবারই প্রাইজ নিয়েই ঘরে ঢুকতো। ওদের সাথে গাছ থেকে পড়ে গিয়ে এরম দুর্ঘটনা ঘটেছিল।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তো এক জায়গায় ভর্তি করা হয়েছিল, সেখানে বলেছিলো এখানে হবে না, অন্য জায়গায় নিয়ে যেতে।
হুম।
সবাই মিলে চাঁদা দিয়ে সবাই মিলে সাহায্য করে ওকে এতটা মানে ফিরে আমি নিয়ে এসেছি।
আচ্ছা।
তো বাড়ির আর্থিক অবস্থা খুব একটা ভালো নয় আমার।
তো হ্যাঁ, ও যে খেলাধুলা করছে, ও নিজের মনের জোর নিয়ে বেরিয়েছে।
তা ও যে এই যে খেলাধুলা করছে আপনি।
প্রথম আমি ফার্স্ট ওকে নিয়ে কলকাতায় ভিক্টোরিয়াতে গিয়েছিলাম, ও সেকেন্ড হয়েছিল।
আচ্ছা আচ্ছা
তারপর থেকে ও দেখলো যে আমি মনের জোর নিয়ে আমি বেরোবো, তো সেই থেকেও আশা করে নিজে একলাই যায়, আমরা যেতে পারি না খরচার জন্য।
আচ্ছা,
মনের জোর থাকলেও বর্তমানে আর্থিক অনটনই প্রধান বাধা প্রীতমের। তবুও হুইল চেয়ারে বসে জাতীয় স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণ করার স্বপ্ন দেখছে সে।
অনেক বন্ধুরা বলে চ আমার সাথে যাবি, তো আমি গিয়েছিলাম। তো একটা আনমিস্টারিং ফলে তো আমি গাছে উঠি, গাছে ওঠার পর তাল গাছ থেকে পড়ে যাই।
ঠিক আছে। তাল গাছে উঠেছিলেন?
হ্যাঁ, এখান থেকে মাথা ঘুরে যায় আমার।
তাল। আচ্ছা।
তো মাথা ঘুরে আমার পড়ে যাই। তো ওখানে কোনো সেন্স ছিল না। সে পর তো আমার কোমর থেকে পায়ের নখ অবধি পুরো সেন্স চলে যায়। তো তারপর একটা অ্যাম্বুলেন্স ডাকে, সেখান থেকে আমাকে ডানকুনি একটা হসপিটালে নিয়ে যায়। তো সেখানে অনেক ছুঁচ ফুটিয়ে দেখে যে আমার পায়ে হাতে সেন্স আছে কি না। তারপর এক রাত্রির রাখে। তো এক রাত্রি রাখার পর সকালবেলা অন্য হসপিটালে রেফার করে, সেটা হচ্ছে কলকাতায় নিউরো সায়েন্স মল্লিক বাজার। তো সেইখানে গিয়ে এমআরআই করে বা স্ক্যান করে দেখে যে আমার স্পাইনাল কর্ডটা ভেঙে যায়। তো সেখান থেকে স্পাইনাল কর্ড আমার সার্জারি হয়। তো ডাক্তার সেখানে বলেছিল যে 90% আমি উঠে বসতে পারবো না। তো সেটা আমাকে বলেনি, আমার বাড়ির লোককে বলেছিলো। বাড়ির লোক অনেক ডিপ্রেশনে চলে যায়। তারপর অনেক পয়সাকড়ি ব্যাপার, তো অনেক লোকের কাছ থেকে হেল্প নিয়েছে, অনেক সাহায্য পেয়েছি আমরা, তবেই এতটা রিকভার করতে পেরেছি। নাহলে বাবা চাষের কাজ করে।
বাবা কি করেন? আচ্ছা।
হচ্ছে তোমার 2021-এ আমারই একটা বন্ধু, তো নেটে পরিচয় হয়, সেখানে আমাকে একটা ম্যারাথনে ডেকেছিলো কলকাতার নিউরো সায়েন্স মল্লিক বাজারে। তো সেখানে হুইল চেয়ার আমি ম্যারাথন করি। তো সেখানে আমি সেকেন্ড হয়েছিলাম। তো তারপর আমি দেখলাম যে পৃথিবীতে শুধু আমি একা নয়, আমার মতন অনেক আছে। যদি ওরাও এই হুইল চেয়ারে অনেক কিছু করতে পারে, তাহলে আমি কেন করতে পারবো না? এমনিতেও আমি নর্মাল অবস্থায় খেলাধুলা খুবই খুবই ভালো। তো হ্যাঁ, খেলাধুলা করতাম এমনি স্কুল লাইফে 100 মিটার 200 মিটার, মানে ফার্স্ট সেকেন্ড ছাড়া প্রাইজ নিতাম না।
ছোট থেকে খেলাধুলা করতেন? না।
তো তারপরে ওদের যখন দেখি মাইন্ডসেটটা আমি করি, প্রথম তো আমি ডিপ্রেশনে চলে গেছিলাম, যে ডাক্তার বলেছিল যে আমি উঠে বসতেই পারবো না, ভেবেছিলাম যে আমার জীবনটা শেষ। তারপর যখন এই ম্যারাথন অংশগ্রহণ করি, একটা ফিলিংসটা আলাদাই আসে। তারপর আস্তে আস্তে কন্ট্যাক্ট করি, তারপর হচ্ছে সেকেন্ড স্টেপ হচ্ছে আমি ঘর থেকে বাইরে বেরোই। তো দ্বিতীয়বার যখন খেলতে যাই সেটা হচ্ছে বিহারে, ওয়েস্ট বেঙ্গল বাস্কেটবল প্লেয়ার আমি একটা। তো বাস্কেটবল খেলি, সেখান থেকে আরও খেলাধুলা আমার কল আসে, যেরকম ম্যারাথন, বেশিরভাগ আমি ম্যারাথনই করি। রিসেন্টলি একটা চোপড়াতে হয়েছিল, ওখানে হয়তো উত্তর দিনাজপুরে, সেখানেও আমি সেকেন্ড হই। আগামী দিনে ইচ্ছা তো স্বপ্ন আছে যে ন্যাশনাল খেলবো, কিন্তু হয়তো স্বপ্নটা স্বপ্নই থেকে যাবে। তার কারণ বাড়ির আর্থিকটাই খুবই পরিস্থিতি খারাপ, কারণ বাবা চাষের কাজ করে। তো একটা স্পোর্টসে যুক্ত হলে সেখানে হুইল চেয়ারে অনেক লাখো লাখো টাকা দরকার, যেরকম নর্মালি একটা 1.5-2 লাখ টাকা। সেই হুইল চেয়ারটা আজকে আমার কাছে নেই। যদি এই হুইল চেয়ারটা যদি আমার কাছে থাকে তাহলে আমি আজকে অবশ্যই ন্যাশনালে পার্টিসিপেট করতে পারবো, প্লাস বাংলার হয়েও লড়তে পারবো। হেল্প করে, সেখান থেকে অনেক কিছু টাকা পয়সা তুলে দেয়। কাকার নাম হচ্ছে বিদ্যুৎ হিজলি। তো আরও অনেক কিছু হেল্প করেছে, সেটা বলে আর বোঝাতে পারবো না, কারণ।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।